বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে যাচ্ছি রাঙ্গামাটির ট্রাভেল মার্কেটে, যেখানে ট্যুরিস্টরা আসলে কেনাকাটা করে সে মার্কেটে যাচ্ছি। আমারও কিছু কেনাকাটা আছে, তাই ভাবলাম কেনাকাটাও করি, আপনাদেরকেও একটু দেখাই মার্কেটটা। যা হোক, এটা হচ্ছে কি তবলছড়ি বাজার। তবলছড়ি বাজার থেকে এক মিনিট দুই মিনিট, এক থেকে দুই মিনিটের রাস্তা। মার্কেটটা তবলছড়ি এরিয়ার মধ্যে পড়ছে। এটা হচ্ছে গিয়া তবলছড়ি বাজারের ব্রিজ। এই ব্রিজ থেকে একটু সামনে গেলেই মার্কেটটা। যারা রাঙ্গামাটিতে বেড়াতে আসে তারা এখান থেকে কিছু শপিং করে যায়। এই যে মার্কেট এখান থেকে শুরু, এগুলো সব মার্কেট, এগুলো সব মার্কেট এগুলো, যেখানে বিভিন্ন ধরনের ব্যাগ, ভ্যারাইটিস ব্যাগ, অনেক ব্যাগ, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজের ব্যাগ পাওয়া যায়। এখানেও ব্যাগ পাওয়া যায়, বিভিন্ন ধরনের হাতের ব্যাগ এগুলো পাওয়া যায়। তারপরে বড় ব্যাগও আছে, ছাতাও আছে। দিদি ভালো আছেন? দিদি আমাদের আমাকে একটু ওই বাচ্চাদের ড্রেস দেখান। আট বছর,
গতকালকে দেখে গেছিলেন না?
হ্যাঁ হ্যাঁ আট বছর, আর হলো পাঁচ বছর, আর হচ্ছে গিয়ে চার বছর। টোটাল দিবেন হচ্ছে গিয়ে পাঁচটা। না থামি, ওটা বড় হয়ে যাবে তো।
হ্যাঁ
ও তো কালকে যে ওদেরকে ছবি পাঠালাম না কালকে, তো ওরা রাত্রে ফোন দিয়ে জানাইছে যে আপনার এইগুলো দিতে হবে, কারণ বাচ্চারা ছোটো।
হ্যাঁ,
আর
এক কালার হয় না তো, এই জন্য। এটা চার বছরের, আর ওগুলো হচ্ছে পাঁচ ছয় বছরের।
আট আট বছরের দিবেন একটা। হ্যাঁ,
আট বছরের ওইটা আর কি। এখান থেকে নেন একটা, এটা নিতে পারেন।
এই সাইজ কত?
বিশ সাইজ
বিশ, বিশ, বিশের আর কোনো কালার নাই?
বিশের আর কালার নেই।
বিশের আর কালার নাই?
তাহলে এটা আছে ষোলোটা, ষোলোর মধ্যে কালার।
ষোলো, ষোলো, ষোলো আর বিশ।
চার বছর, আর এটা আঠারো, এটা আঠারো সাইজ।
আচ্ছা, ষোলো আঠারো বিশ।
হুম, ষোলো আঠারো চোদ্দো আছে, চোদ্দো তো বেশি ছোট হয়ে যাবে, তো আপনার সাইজে আসবে না।
ও চোদ্দো, চোদ্দো চোদ্দো ক বছর হবে? তিন বছর হবে না?
চোদ্দো তো একদম জিরো সাইজ,
জিরো। এটা হলো, এটা দিচ্ছেন এই
এটা চোদ্দো সাইজ। এই চোদ্দো সাইজটা তো জিরো সাইজ, তো এটা হবে তিন বছরে।
তিন বছরের না, এটা এটা দেন।
এটা এটা নেন, এই যে সাইজটা নেন, ষোলোটা, দুইটা, আঠারো দুইটা
হ্যাঁ হ্যাঁ, এটা ষোলো। হ্যাঁ, ষোলো দুইটা, আঠারো দুইটা আর বিশ একটা।
আর বিশ একটা।
এখন তো এখন যে ইয়াটা দিছে একই ড্রেস পাঁচটা দিতে হবে, সেক্ষেত্রে কি করা যায়?
একই ড্রেস বলতে একই কালারে,
হ্যাঁ, একই মানে এটার মধ্যে আপনি ষোলো দিবেন, আঠারো দিবেন, বিশও দিবেন।
হুম, সেম কালারের মধ্যে,
হ্যাঁ, ওরা পাঁচজন ভাই বোন তো, পাঁচটা ম্যাচিং করার জন্য।
সেম কালার তো আসবে কি না এটাই তো কথা।
দেখেন তো আপনি ট্রাই করে কোন কালারটা আপনি পাঁচটা দিতে পারবেন।
ষোলো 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 ষোলো
মানে ষোলো দিবেনও, ষোলো দিবেন যে কালার, আঠারো দিবেন সেই কালার, বিশ দিবেন সেই কালার। বিশ হলো একটা।
বিশ একটা।
হ্যাঁ,
এখন মনে করো ষোলো আর আঠারো মিলবে, ঠিক আছে।
হুম,
এখন আঠারো, আঠারো কয়টা? আঠারো দুইটা, দুইটা,
আঠারো হলো দুইটা। হ্যাঁ, ষোলো দুইটা, আঠারো দুইটা, বিশ হলো একটা।
আঠারো দুইটা, ষোলো, ষোলোর মধ্যে কাছাকাছি নিতে হবে আর কি, এটা হবে।
এটা ষোলো, ষোলো, এটা ষোলো, এই দুইটা ষোলো।
হুম, এটা ষোলো, এটাও ষোলো, ষোলো। হ্যাঁ, তাহলে আঠারো, আঠারোর মধ্যে মিলতেছে এটা, কিন্তু আরেকটা তো ডিফারেন্স দিতে হবে আঠারো।
আঠারো কি এই একটা?
হুম, এটাও আঠারো, এই ষোলো, এই ষোলো দুইটা।
এটাও আঠারো। আচ্ছা, ষোলো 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 আঠারো আর বিশের মধ্যে
হুম, আর বিশের মধ্যে ওইটা আর নীল একটা, এখন এটা একটু ডিফারেন্স হয়ে যাচ্ছে আর কি।
বিশ। আপনাদের ওই দোকান থেকেও মিলে দেওয়া যাবে না দিদি?
আচ্ছা, তারপরে আমি দেখি আপনি
একটু একটু দেখান তো কোন একটা কালার আমাকে পাঁচটা মিলে দেওয়া যায় কিনা।
এরকম মালার মধ্যে ছোটগুলো আছে, মানে ছোটগুলো বলতে সাইজ ছোট
সাইজ ছোট, এগুলো সব সাইজ ছোট।
একটু দেখা যাবে।
এখানে বিভিন্ন ধরনের গামছা, লুঙ্গি এগুলো পাওয়া যায়। এগুলো সবগুলো এখানে তৈরি করা, রাঙ্গামাটি তৈরি করা। এগুলো লুঙ্গি, এগুলো গামছা, এখানে বার্মিজ লুঙ্গিও পাওয়া যায়। বিভিন্ন ধরনের ব্যাগ, হ্যান্ডব্যাগ, বাইরে আছে যে বড় বড় ব্যাগ, এদিকে আছে চাদর,
আচ্ছা আচ্ছা।
এগুলো আছে শাড়ি, ওড়নার থামি যেটা এদিকে।
আর এখানে আসলে আপনারা এই মাথার থেকে একদম এগুলো সবগুলো মার্কেট, ডান সাইডেও আছে, ওদিকেও আছে। দিদি গেছে আমার জন্য ড্রেসের কালার ম্যাচিং করার জন্য। এই ফাঁকে আপনাদেরকে পুরো মার্কেটটা ঘুরে দেখাই।
ওগুলো কি? গুড। আচ্ছা তাহলে এটা আমাকে একটু মিলা দেন। এটা হচ্ছে গিয়া
তাহলে আঠারো দুইটা, ষোলো দুইটা, তাহলে বিশ একটা।
আঠারো দুইটা, ষোলো দুইটা, বিশ, বিশ একটা। হ্যাঁ একটু বিশটার বয়স হচ্ছে কি আপনার আট বছর।
হুম, হ্যাঁ হবে, আট থেকে দশ বছর পর্যন্ত করতে পারবেন।
এটা বয়স হলো আট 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 মানে সাত আট দশ, এই তো, মানে সাত, ওর মূলত বয়স সাত, সাত আট দশ।
হুম হুম, সমস্যা নেই, বড়ই নেন।
আচ্ছা তারপরে
আর এটা হচ্ছে আপনার ওই যে পাঁচ ছয় বছর, ঠিক আছে?
পাঁচ ছয় বছর মানে মিডিয়ামটা নাকি আট আঠারোটা।
হুম, মিডিয়ামটা আঠারো,
আচ্ছা পাঁচ বছর,
এটাও আঠারো,
এটা আঠারো, আর এটা হচ্ছে গিয়ে ষোলো, যারা বেবি একবারে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দেন।
ঠিক আছে?
কালার, কালারটা একটু চয়েস করতে ভালো যেত, সাইজ নাই, সেটা কালার চয়েস করে লাভও নেই।
সাইজ নাই তো, আলাদা যেগুলো যেটা পাইছি একশো, মানে সবগুলো আছে এরকম পাইছি যেগুলো নিয়ে আসলাম, নাহলে তো আবার ওগুলো ভিন্ন ভিন্ন হয়ে গেলে তো সমস্যা।
সেট সেট আপ যেটা নিয়ে আসছে না ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে কালুনটা তো লাগতেছে না।
ওই ঝুড়িটা না, ঝুড়িটা লাগতেছে না যে এখান থেকে ক্যারি করবো না, ওইখান থেকে আমাদের ওইখান থেকে ওই যে বাঁশ টেসে বাঁশের যে জিনিস তৈরি করার দোকান আছে যে, ওরা ওইখান থেকে ওরা কালেকশন করে নিবে আর কি, আমাদের ওইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই এটা বলতে চাইছি। আমাদের আবার এখান থেকে আলগাই নিয়ে আপনার তো পাঠাই দিবেন না, আবার পাঠাই দিলে আবার কেরি চার্জটা অনেক ভেঙে যাবে, আবার ভেঙে ফেলে ভেঙে যায়, ভেঙে যাবে, তো এই জন্য আর ইয়া করতেছি না।
আমার হ্যাঁ আমার এখান থেকে ক্যারি, তারপরে ওইটাকে কুরিয়ারে নষ্ট হয়ে যেতে পারে, চাপ চাপ লাগে নষ্ট হয়ে যেতে পারে। এগুলো কুরিয়ার করবো, আমাকে একটু সুন্দর করে ওই দুইটা দুইটা যেটা আছে আঠারো দুইটা একসাথে করেন।
হুম, এই দুটো একসাথে, এই ষোলো
হ্যাঁ না একসাথে, হ্যাঁ সবগুলো একসাথে যাবে, মানে বাজে বাজে রাখেন আর কি।
বাজে বাজে, এই
ঠিক আছে, আঠারো ষোলো আঠারো বিশ
বিশ আঠারো এই ষোলো,
ষোলো।
তাহলে প্যাকেট করে দিব কি ডবল?
হ্যাঁ যেমনি সুন্দর হয় কুরিয়ারে যাবে তো।
আচ্ছা আগে এটার মধ্যে দিই, তারপরে আমি
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে তাহলে
কত আসছে?
তাহলে তিনশো পঞ্চাশ গুণ তিন, আর এখানে ছয়শো, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো দিলে তো হচ্ছে নাকি?
দেন ষোলোশো।
দিদির দোকানের নাম কি?
মারমা স্টোর।
মারমা স্টোর।
হ্যাঁ
ভিজিটিং কার্ড আছে?
আছে, কার্ড আছে।
আপনারা এই দোকানে আসলে একদম সুলভ মূল্যে জিনিসপত্র পাবেন। এখানে যতগুলো দোকান আছে এগুলো আমাদের এই দোকানটা জাস্টিফাই করা।
হুম হ্যাঁ হ্যাঁ
যতবারই আসি আমরা এখানে কেনাকাটা করি। এটা হচ্ছে গিয়ে মারমা স্টোর। দিদির নাম
মেরি মামা।
দিদির নাম হচ্ছে গিয়ে মেরি মারমা, মারমা স্টোর। এই মারমা স্টোর আসলে আপনারা দিদিকে পেয়ে যাবেন। ঠিক আছে দিদি, ভালো থাকবেন।
Thank you. আসবেন দাদা।
ওকে দাদা। আপনারা রাঙ্গামাটি আসলে জিজ্ঞেস করবেন যে কাউকে টেক্সটাইল মার্কেট সিদ্ধিভবন এলাকা যাব তবলছড়ি, দেখা দিবে। এলাকাটার নাম হচ্ছে গিয়ে সিদ্ধিভবন, আমাদের তবলছড়ি এলাকার ভিতরে। ডাইনে ডাইন সাইডের দোকানগুলো আছে, এই যে তন্তুস, রাঙাবি, এই বামে সবগুলো মার্কেট, ট্রাভেল মার্কেট এগুলো। ওদিকে আছে রাঙা টেক্সটাইল।